করব নারকেলের দুধ দিয়ে আলুর দম, আর সঙ্গে থাকবে লুচি। প্রথমে একটা নারকেল নিয়ে ফ্রিজে রেখে দেবো প্রায় পাঁচ ছ ঘন্টার জন্য। তো আমি যখন রাখি তখন সকাল নটা বাজে, আমি যখন রান্না করব তখন বেলা তিনটে বাজে। তো প্রথমে নারকেলটাকে বার করে নিলাম, নিয়ে একবার কাটারি, একবার ছুরি, একবার নোড়া, কত কিছু জব্ব করে নারকেলের ভিতর থেকে শাঁসটাকে বার করতে পারলাম। দেখছেন বন্ধুরা কত কষ্ট করে বার করছি। আর লোকে দেখায় কি, ধরলো নারকেলটাকে ঠোকা মারলো, খোসা থেকে ছেড়ে গেল। ওই জন্য বলে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়া ভালো, পরের বুদ্ধিতে রাজা হওয়ার চেয়ে। তা সেই অবস্থা আমার হয়েছে। প্রথমে নারকেলটাকে ঘিসা দিয়ে ঘষে নিয়েছি, নিয়ে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। একটা পাত্রে খানিকটা উষ্ণ গরম জল বানিয়ে নিয়েছি, ওইটা মিক্সির জারের মধ্যে দিয়ে নারকেলটাকে নাড়িয়ে নেব। জল থাকলে মিক্সি ঘুরতে সুবিধা হয়। এইভাবে নেড়ে নিয়ে গরম জল দিয়ে নেব। দিয়ে এবারে নারকেলটাকে বেটে নেব, নিয়ে তার নারকেলের দুধ বার করে নেব। একবারেই প্রথমেই ছেঁকে নেব, তাহলে দ্বিতীয়বার আর কষ্ট করে ছাঁকতে হবে না।
তে
গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়েছি, তাতে বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি।
সাদা জিরে, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব।
এরপরে আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব, আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আলু কেটে রেখেছিলাম, সিদ্ধ করে রেখেছিলাম, কাজ একটু আগিয়ে রেখেছিলাম, সেই সিদ্ধ করা আলু মশলার মধ্যে দিয়ে দেব। এবার মশলা নেড়ে চেড়ে নিয়ে যখন তেল ছেড়ে দিয়েছে দেখব মশলা থেকে, তখন দিয়ে দেব নারকেলের যে দুধ বার করে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দেব। আর কোনো জল দেব না, ওই জলেই হয়ে যাবে, যেহেতু আমার আলু সিদ্ধ করা ছিল। জল শুকিয়ে এসছে, এরপরে দেব গরম মশলা আর ঘি। দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে গন্ধটা খুব সুন্দর হয়। আমার আলুর দম হয়ে গেছে। এরপরে একটা কড়ার মধ্যে তেল নিয়েছি, তেলটাকে ভালো করে ফুটিয়ে নেব।
তেল ফোটানো হয়ে যাওয়ার পরে ময়দা নিয়েছি বেশ খানিকটা, সেই ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ওই ফুটন্ত তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। ভালো করে গরম তেল যেহেতু হাত দিতে পারছি না, এই জন্য আমি চামচ দিয়ে নেড়ে নেড়ে ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এরপরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাত দিয়ে দিয়ে নেড়ে নেব। নিয়ে আরেকটা পাত্রে গরম জল করে রেখেছি, সেই গরম জল অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। ময়দা বেশ সুন্দর করে মাখা হয়ে আসছে। অল্প অল্প জল দিয়ে ময়দা মাখিয়ে নেব। ময়দা মাখানো হয়ে গেছে। এরপরে ওর উপরে একটু সাদা তেল লাগিয়ে রেখে ময়দাটাকে ঢেকে রাখব। এবার এক হাতে বেলবো আর এক হাতে ভাজবো। একটা কড়ার মধ্যে বেশ কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর লুচি বেশ ফুলকো ফুলকো হয়ে ফুলছে। আমার এই ভিডিও দেখে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তো করতে পারেন, দেখেন কিন্তু কেউ করেন না। এত মানুষ কিপটে কেন? মানুষ কষ্ট করে একটা রান্না দেখাচ্ছে, একটু উৎসাহ তো দিতে পারেন। মানুষ দেখবে, দেখে আর চলে যাবে। একটু সাবস্ক্রাইব তো করতে পারেন। দেখুন আমার কি সুন্দর ফুলকো ফুলকো লুচি। লুচি প্রায় বানানো শেষ। প্রত্যেকটা লুচি ফুলছে। আমি নিজে হাতেই বেলতে ভালোবাসি আর করতে ভালোবাসি। অনেকেই আছে না, একজন বেলে দেয় একজন ভাজে, আমার ওটা ভালো লাগে না। আমি নিজে বেলে নিজে করতেই ভালোবাসি। এই যে আমার আলুর দম আর লুচি রেডি। অষ্টমীর দিনে এইভাবে লুচি আলুর দম করতে পারেন। আর কোনো ভোগ অনুষ্ঠানে ঠাকুরের ভোগ দিতে এইভাবে আলুর দম আর লুচি করলে ঠাকুরও খুশি, মানুষও খুশি, একদম নিরামিষ।